এইটা পুলিশের ড্রাইভার মারতে চাইছে আমাকে।
দেখো তোমরাও দেখতে থাকো, এরা দেখছো কি করে পারে এরা।
কি তোমরা কি ভালো নাই? পয়সা দেবো না, কোন অফিসার নেই, পয়সা দেবো না। এই পুলিশ ড্রাইভারটা মারতে চাইছে, ফটোটা অবশ্যই করবো। বেআইনি কেন পয়সা চাবে?
বাহ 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 বাহ
বেআইনি পয়সা কেন চাবে তুমি?
বাহ,
এইটা পুলিশের ড্রাইভার মারতে চাইছে আমাকে।
দেখো তোমরাও দেখতে থাকো, আসছি তারপরে কথা নিয়ে।
কি তোমরা কি ভালো করছো? তোমরা ভালো করছো বেআইনি পয়সা নিয়ে?
না না, আমি বেআইনি ব্যাপারটা নয়, আমার মোবাইল ভ্যান আছে কিনা।
সব গাড়ি তো অবশ্যই না, প্রতিটা গাড়িতে আছে অফিসার আছে, প্রতিটা গাড়িতে আমরা পয়সা দিয়েছি।
কি বলবো
এই গাড়িতে অফিসার নিয়ে আসেন, এই গাড়িতেও পয়সা দেবো। আমরা অবশ্যই অমান্য করবো না।
বন্ধুরা, ভিডিওটা দেখলে, হ্যাঁ ভিডিওটা দেখলে কি মনে হয় তোমাদের? ভিডিওটা দেখে তোমাদের পার্সোনাল কি মতামত? এই যে সিভিকের অত্যাচারগুলো করছে, সিভিক ভলেন্টিয়ার এসছে ড্রাইভারের সাথে, ওই যে ধাক্কাটা মারলো ওটা ড্রাইভার একজন, একজন ড্রাইভার ধাক্কা মারছে, এই ড্রাইভ এই ড্রাইভার মানে পুলিশের ড্রাইভার ট্রাক ড্রাইভারকে ধাক্কা মারছে ক্যামেরা রেকর্ড করছে জন্য। হ্যাঁ বন্ধুরা, ক্যামেরা রেকর্ড করছে জন্য। বন্ধুরা সত্যি কথা বলতে আজকের দিনে কি একটা মানুষের রাইটস নেই তার কোনো, তার সাথে যদি কোনো অন্যায় অবিচার হয় রেকর্ড করা? এটাতে তো কোনো জায়গায় বলা নেই, আমি যতদূর জানি। আমি জানি না শিওর সত্যি কি না, তোমরা জানাতে পারো কতটা কি সত্যি বললাম না ভুল বললাম না ঠিক বললাম। আদেও কি ক্যামেরা করা যায় নাকি বারণ আছে উনি যেরকম বলছেন? আমার তো পার্সোনালি বন্ধুরা মনে হয় যায়। নিজের অন্যায়ের প্রমাণ, নিজের সাথে করা অন্যায় হলে তার প্রমাণ রাখার জন্য ক্যামেরা অন করা যেতেই পারে, যেতেই পারে। হ্যাঁ তো বন্ধুরা, সিভিকটা যেভাবে মুখে মাস্ক পরে রয়েছে দেখতে পাচ্ছ তোমরা, আর এই ড্রাইভার জন মানুষটা তর পাচ্ছে। পুলিশের গাড়ি নিয়ে এসছে, কোনো পুলিশ অফিসার নেই সাথে, সিভিক ভলেন্টিয়ার আর ড্রাইভার এসে হুজ্জুতি করছে, টাকা ছাড়া নেবে, দেবে, ছাড়বে না। কেন এটা কেন টাকা ছাড়া কেন ছাড়বে না? কেন টাকা নেবে? তারা তো গাড়ির মানে সোজা ভাষায় যারা গাড়ি চালাচ্ছে তারা তো ড্রাইভাররা গাড়ির কাগজপত্র অল ক্লিয়ার করে তবেই না রাস্তায় বেরিয়েছে, তারা তো কোনো চুরি চামারি করছে না। তাদের কাছ দিয়ে কেন টাকা নেওয়া হবে আমি তো এটাই বুঝতে পারলাম না বন্ধুরা। তোমরা কি বুঝতে পারলে ব্যাপারটা? বুঝতে পারলে আমাকে জানাও। সত্যি এই জিনিসগুলো তোমাদের এরিয়াতেও কি হয়? হয় তোমাদের এরিয়াতে? এইটা কোন জায়গার আমি ঠিক জানি না। হ্যাঁ এটা কোন জায়গার আমি ঠিক জানি না। যদি তোমরা এটাও জেনে থাকো যে এটা কোন জায়গার ঘটনা, তোমরা আমাকে জানাতে পারো। হ্যাঁ বন্ধুরা, পুলিশের গাড়ি নিয়ে এরা যেভাবে জোর জুলুম করে, এই যে জোর জুলুম করছে সিভিকরা, এগুলো কি ঠিক? একদমই ঠিক নয়। আমার তো মনে হয় একদমই ঠিক নয়। তোমরা তোমাদের মতামত জানাতে ভুলো না কমেন্টে। হ্যাঁ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ভালো লেগে থাকলে ভিডিওটা একটা লাইক করে দাও, কমেন্টে জানাও, আর হ্যাঁ সাবস্ক্রাইবটা করে দাও। নিচে বাটনটা আছে না, সাবস্ক্রাইবটা করে পাশের নোটিফিকেশন বেলটা বাজিয়ে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।